আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম অ্যাডোভাস সিরাপ। এর এটি সাধারণত হার্বাল কফ সিরাপ। এর প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। এই অ্যাডোভাস সিরাপটি সাধারণত দুইটি স্ট্রেংথে পাওয়া যায়, একশো মিলিগ্রাম, একশো মিলি এমএল এবং দুইশো এমএল, দুইশো মিলিলিটার আকারে বাজারে সর্বত্র পাওয়া যায়। এটি সবচেয়ে সেরা এবং অধিক কার্যকরী একটি কাশির সিরাপ অ্যাডোভাস। এই হার্বাল সিরাপ বুকের ভেতর জমে থাকা কফ অপসারণ করে, শুষ্ক কাশি নিরাময় করে, ফুসফুসের দুর্বলতা ও গলার স্বরভঙ্গ রোগ উপশমে অত্যন্ত কার্যকরী একটি অ্যাডোভাস সিরাপ। উপাদান এই সিরাপটিতে কি কি রয়েছে? Adhatoda vesica, Piper longum, Glycyrrhiza Trikuta, Terminalia Vitis Acorus, Saussurea Syzygium ত্রিজতক, Pistacia myrica সহ অন্যান্য উপাদানে এটি প্রস্তুত করা হয়েছে। এই সিরাপ বিভিন্ন ভেষজ ঔষধের সংমিশ্রণ তৈরি। এই উদ্ভিদগুলো বহুকাল ধরে সর্দি, কাশি ও ঠান্ডার চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। এই সিরাপ অনেক দিন পুরাতন কাশি ভালো করে। এটি শিশু ও প্রাপ্ত বয়স্ক সবার জন্য উপযোগী এই অ্যাডোভাস সিরাপ। অ্যাডোভাস সিরাপ সেবনে ঝিমুনি আসে না। প্রচলিত আর কফ সিরাপের মতো অন্যান্য সিরাপের ন্যায় এটি মুখে সেবনযোগ্য। এটি সেবনে অত্যন্ত কার্যকরী এবং মশলা স্বাদযুক্ত একটি মেডিসিন। ফার্মাকোলজি অ্যাডাটোডা ভেসিকা অনেক দিনের পুরাতন কাশি ভালো করে, ফুসফুসের খিঁচুনি দূর করে, বুকের ভেতরে জমে থাকা কফ পাতলা ও বের করে দিয়ে থাকে। পেপার লঙ্গাম ঠান্ডা, অ্যালার্জি, হাঁপানি ও গলা ভাঙা উপশম করে। গ্লাইসিরিজা এটি যে কোনো প্রদাহের বিপরীতে কাজ করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কফ বের করতে সাহায্য করে, গলার স্বর থলি পরিষ্কার রাখে। জিঞ্জিরাব অফিসিনাল এটি অ্যান্টিহিস্টামিন সমৃদ্ধ, সব ধরনের ঠান্ডা প্রতিকার করে। পেপার নিগ্রাম এটি ব্যাকটেরিয়া ছত্রাক ধ্বংস করে প্রদাহ নিরাময় করতে সাহায্য করে। টারমিনালিয়া চেবুকা এটি শরীর সুস্থ রাখতে সহায়তা করে, ফুসফুস সহ শরীরের সকল কোষ কলায় উপযোগী একটি ভূমিকা পালন করে থাকে এই উপাদানটি।
ভিটিস ভিনিফেরা কিসমিস কফ নিবারক ও সাধারণ বলকারক। অ্যাকোরাস ক্যালমাস ফুসফুসের ঝিল্লি প্রদাহ ও জ্বর নিরাময় করে থাকে। এটি খুবই একটি কার্যকরী সিরাপ। এর অন্যান্য উপাদানগুলোও ফুসফুস, লাংস এবং আমাদের শরীরের যে কোনো ধরনের কাশি প্রতিরোধে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। মাত্রা এবং সেবনবিধি: বারো বছরের কম বয়সী শিশু এক থেকে দু চা চামচ দিনে দুই থেকে তিনবার সেবন করতে হয়। প্রাপ্তবয়স্ক তিন চা চামচ দিনে দুই থেকে তিনবার। ভালো ফল পেতে হলে হালকা গরম পানি মিশিয়ে ব্যবহার করা উত্তম। অবশ্যই এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা ভালো। পার্শ্বপ্রতিক্রিয়া: এই সিরাপ ব্যবহৃত প্রতিটি ভেষজ উদ্ভিদ নিরাপদ ও সুসহনীয়। অতিরিক্ত পরিমাণে খেলে বমি বা পাতলা পায়খানা হতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নাই। স্তন্যদানকালে এই সিরাপ গর্ভাবস্থায় সেবনের কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, তাই গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সতর্কতার সহিত ব্যবহার করা উচিত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করা।